নবী ছিলেন। সব নবী বিদায় হওয়ার পরেও নবী আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা নবিয়্যুল আউয়ালিন ওয়াল আখিরিন, আমি শুরুর নবী, শেষের নবী। নির্বাচন হয়েছেন সবার আগে, এসেছেন সবার পরে। আল্লাহ পাক সবার আগে দুনিয়াতে নির্বাচন করেছেন। প্রধান বক্তার নাম থাকে উপরে, কিন্তু বসে সবার পরে। এ নিজাম শিখলেন কোথায়? বলে আল্লাহ পাক শিখাইছেন। আল্লাহ পাক তো আমার রসুলের নাম নির্বাচন করেছেন সবার আগে, কিন্তু নবীকে পাঠাইছেন সবার পরে। কেন? প্রধান বক্তা আগে বসলে দাম নাই, পরেই বসতে হয়। কিন্তু মাহফিলে আসরের পরেও বয়ান চলে কি চলে না? জোহরের পরেও অনেক জায়গায় চলে, আসরের পরেও চলে, মাগরিবের পরেও চলে, এশার পরেও চলে। কিন্তু আসরের পরে যিনি বয়ান করেন তার কাছে লোক তেমন থাকে না, সংখ্যা কম। মাগরিবের পরে যিনি আসেন তার সংখ্যা আরেকটু বাড়ে, এশার পরে যিনি হয় তারটা আরেকটু বাড়ে, লাস্টে যে হয় যা আসার সব চলে আসে। আসরের পরের বক্তা আর প্রধান বক্তার আলোচনায় মানুষের সমাগমে পার্থক্য আছে না নাই? এটা হলো প্রধান বক্তার সম্মান। আল্লাহ আমার নবীর নাম নির্বাচন করেছেন সবার আগে, যার কারণে প্রত্যেকটা জায়গায় রসুলের নাম উঁচুতে। এমনকি জান্নাতে আল্লাহ পাক সব গেটে গেটে, পাড়ায় পাড়ায়, জায়গায় জায়গায় আল্লাহর নামের সাথে আমার নবীর নামটা লাগিয়েছেন। আসছেন, নির্বাচন হয়েছেন সবার আগে, এসেছেন সবার পরে, সম্মান দিয়েছেন কত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত কোন মানুষকে কিচ্ছু বলেন নাই। 40-এর পরে আল্লাহ দায়িত্ব দেওয়ার পরে বলা শুরু করলেন। অথচ 40 বছর পর্যন্ত সব মানুষেরা তাকে আল-আমিন বলতো, বিশ্বস্ততার প্রতীক। 40 বছর পর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিবেন, কিভাবে দিবেন? তো আগে সাক্ষ্য নিচ্ছেন। এই বলো তো, আমি যদি বলি এই পাহাড়ের ওপারে শত্রু আছে, তখনকার জামানায় কেউ কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে গেলে সাফা পাহাড়ে উঠত আর দেখতো ইয়া সাবাহ, অর্থাৎ মানুষ বুঝতো যে গুরুত্বপূর্ণ কোনো কিছু আলোচনা হবে। নবী ডাকলেন, সব কাফেররা আসলেন। নবী বললেন, আগে কিন্তু বলেন নাই আমি যে নবী, এটা আগে বলেন নাই, আগে এটা বলেছেন, তোমরা বলো তো আমি যদি বলি পাহাড়ের ওই কোনায় শত্রু আছে বিশ্বাস করবা? সব কাফেররা এক বাক্যে জবাব দিল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব। কেন করব না? কারণ তোমাকে 40 বছর পর্যন্ত একটা মিথ্যা কথা বলতে শুনি নাই। নবী করিম আলাইহি ওয়াসাল্লাম আগে স্বীকারোক্তি নিলেন, এরপরে বললেন, হ্যাঁ আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছেন, তোমরা যদি আমাকে মানো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি আমাকে মানো তো সফল। এই কথা বললেন, সবাই নীরবতা, চুপচাপ, কে কি বলবে বুঝে আসতেছে না। এই মুহূর্তে হুট করে একজন বলে ফেললো, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা দাউতানা, তোর ধ্বংস হোক। এই কথাটা যে বলল ও বাহিরের লোক নয়, ও ঘরের লোক, অর্থাৎ নবীজির আপন চাচা আবু লাহাব। মনে রাখবেন, এই সময়ও যারাই আপনার বিরোধিতা করবে সে আপনার ঘরের লোক। ঘরের লোকটাই বিরোধিতা করে আগে, বাহিরের লোক করে না। ইসলাম মুসলমানের যত ক্ষতি করেছে ঘরের লোকরা করেছে, বাহিরের লোক করে নাই। মুসলমানের এখনো পর্যন্ত যারা ক্ষতি করছে, ইহুদি নাসারা তো প্রকাশ্যে ক্ষতি করবে, এটা তাদেরই ধর্ম। কিন্তু ইহুদি নাসারার এজেন্ডা হয়ে মুসলমানের ক্ষতি করছে একদল মুসলমান নামধারী মুনাফিক, ঠিক কিনা ধরে পান। এজন্য ক্ষতি করে ঘরের লোক, বাহিরের লোক নয়। নবীর চাচা নবীকে বদদোয়া করেন, আল্লাহ বলেন তাব্বাল্লাকা বলেছে, আর আমি তো তাকে তাব্বাত দিয়েই দিলাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। শুধু তাকে নয়, তার যত সম্পদ, যত সন্তান, বিবি যা আছে সবকিছু আমি ধ্বংস করে দিলাম। নবী আপনাকে গালি দেয়, ও হুঁশ পায় নাই কাকে গালি দিল। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে এ কথা বলার পরে কেউ কেউ পাগল, কেউ কেউ বিভিন্ন নাম দিয়া রাসূলকে গালি দেন। আল্লাহ পাক আল্লাহ হয়ে হাবিবকে গালি দিচ্ছে, এটা কি আল্লাহ পাক পছন্দ করবেন? আল্লাহ পাক সূরা নাজিল করেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক বলেন, কসম কলমের, কলম যা যা লিখলো তার, কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম। অর্থাৎ আল্লাহ পাক এই জমিন সৃষ্টি করার আগে একটা কলম সৃষ্টি করেছেন। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা আস-সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন কলমটা দিয়ে সব তাকদীর লিখেছেন। হ্যাঁ, আপনার তকদিরে যতটুকু আপনি সম্পদ অর্জন করবেন লেখা আছে। সারা দুনিয়ার মানুষ যদি মিলে আপনাকে বড় লোক বানাতে চায় ততটুকুই পাবেন যতটুকু আল্লাহ লিখেছে। এর চেয়ে বেশি সম্ভব অথবা এর চেয়ে কম সম্ভব? আল্লাহ পাক সব লিখে রাখছেন। কলমের জবানও বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত কলম আর নতুন কিছু লিখবে না। অর্থাৎ তকদির যা, এটা আল্লাহ পাক সব লিখে রেখেছেন। আল্লাহ বলেন, মা নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন কলমের কসম, কলম যা যা লিখেছে তার কসম। অর্থাৎ কলম দিয়ে আসমানের কথা লিখলো আসমানের কসম, কলম দিয়ে জমিনের কথা লিখলো জমিনের কসম, কলম দিয়ে পাহাড়ের কথা লিখলো পাহাড়ের কসম, কলম দিয়ে সমুদ্রের কথা লিখলো সমুদ্রের কসম, কলম দিয়া গোটা জমিনের কথা লিখলো জমিনের কসম। অথচ অন্যান্য সময় আল্লাহ পাক কসম খায় অশামসি ওয়া দুহাহা, এক একটা জিনিসের কসম খায় ওয়াল কমারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। কখনো কখনো আল্লাহ পাক বলেন ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা। আল্লাহ পাক কখনো কখনো বলেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। এক এক সময় এক একটা জিনিসের কসম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খান। এই জায়গাটায় এসে আল্লাহ পাক গোটা দুনিয়ার কসম খেয়ে নিলেন কেন? বলে মানুষরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাজনুন বলে। আমার আল্লাহ বলে যেই নবীকে তারা পাগল বলে, আমি আল্লাহ তাদের কথার জবাব দেওয়ার জন্য আসমান আর জমিন গোটা দুনিয়ার সাক্ষী নিয়ে বললাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনাকে যারা পাগল বলে হে পয়গম্বর, আপনার রবের দয়ায় আপনি পাগল না, যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপদাদা 14 গোষ্ঠী পাগল। এতটুকুন কথা বলার জন্য আল্লাহ পাক সারা দুনিয়ার কসম খাইলেন। আল্লাহ একবার বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আসমান জমিনের কসম খা আল্লাহ পাক ডাক দিয়ে বলে হে রাসূল, আপনি আপনার রবের দয়ায় পাগল না, আপনাকে যারা পাগল গোটা বিশ্ববাসী দেখবে তারা পাগল, আপনাকে যারা পাগল বলে তারা পাগল, আপনিও দেখবেন তারাও দেখবে। আল্লাহ পাক দুই আয়াত পরে ডাক দিয়ে বলেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। এই জমিনে 1400 বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত একটা মানুষ দাঁড়ায় বলেন তো এই জমিনে এমন কোন মানুষ আছে যার নাম আবু জাহেল? পাবেন নাকি? বলেন তো আমার দাদার নাম ছিল আবু জাহেল? ছিল? আবু জাহেল আমার মুহাম্মাদের নাম মিটায় দেওয়ার জন্য চেষ্টা কম করে নাই। আল্লাহ পাক বলে আমি আমার মুহাম্মাদের নাম নিশানা মিটায় রাখবো, মিটাবো না, জমিনের মধ্যে টিকাবো। আর যেই আবু জাহেল আমার হাবিবের নাম নিশানা মিটাই দিতে চায়, আমি আল্লাহ ওই আবু জাহেলের বংশও রাখবো না। এই জন্য গোটা দুনিয়ার মধ্যে একটা বেঈমানও নাই যার নাম আবু জাহেল, আর মুসলমানের এমন কোন বান্দা নাই যার নাম মুহাম্মদ হয় না। আপনার আমার নাম শুরুতে মোহাম্মদ আছে না নাই? হ্যাঁ, এটা আমার নবীর উম্মতের শান। আল্লাহ বলেন, এরা যারা পাগল আমার পয়গম্বরকে বলেছে, দেখায় দিলাম, গোটা দুনিয়া দেখছে ফিতনাবাজ তারা ছিল, যার কারণে নাম নিশানা মিটায় দিলাম। শুধু তাই নয়, মক্কায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়নাওয়ালা আবু জাহেলের বাড়িটাও আমার আল্লাহ পাক মুসলমানদের টয়লেটে রূপান্তরিত করে দিয়েছে। হাজী সাহেবরা আর কিছু হোক বা না হোক, যাওয়ার পরে একটা মনের তামান্না থাকে, ওখানে ছাড়বো। আমি গতবার হারাম থেকে বেরোচ্ছি, এক মুরব্বী খুব বুড়া, লাঠি একটা নিয়ে দৌড়ায় দৌড়ায় যেতেছে। আমাকে বাবা বাবা বাবা, আবু জাহেলের বাসাটা কোন জায়গায়? আবু জাহেলের বাসাটা দরকার। আমি বলি, কাকা চাপছেনি? হাসি দিয়ে কয়, খুব ইচ্ছা, যতক্ষণ না ছাড়বো ততক্ষণ কোনো জায়গায় করবো না। আমি এদিক দিয়ে যাবেন, দেখবেন আছে। আবু জাহেল রসুলকে কষ্ট দিল, যার কারণে গোটা বিশ্বের কত প্রকার কত মানুষ সবগুলাটা ওখানেই ছাড়ে। আপনাদেরকেও যেন আল্লাহ পাক ছাড়ার তৌফিক দেয়।